হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel tasty cooking by Akhi. আমি আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে দারুণ স্বাদের borboti vorta। আমি যেভাবে ভর্তাটা করেছি আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আমার মতো করে এভাবে একবার বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে এক প্লেট ভাত শুধু এই ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। আশা করছি এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে এবং ভালো লাগবে। চলুন দেখি। এখানে আমি প্রায় 200 গ্রামের মতো বরবটি নিয়ে নিয়েছি। বরবটিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি ধুয়ে নিয়েছি। এই যে দেখেন আমাদের গাছের বরবটি, এগুলো আমাদের গাছ থেকে টাটকা পেরে এনেছি। তারপরে একটা চুলায় প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিব বরবটিগুলা। বরবটি দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দেন আমি ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো আমি বরবটিটাকে বাপিয়ে নিব। এই বরবটি কিন্তু নরম করে সিদ্ধ করা যাবে না। দেখেন 5 মিনিট পর পানি কিন্তু শুকিয়ে এসেছে। যেটুকু আছে এটুকু আমরা শুকিয়ে নেব। এই যে দেখেন আমার বরবটির পানি কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন আমি বরবটিটাকে উঠিয়ে সাইডে রেখে দেব। এবার আমি দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব 4টা রসুনের কোয়া। রসুনটাকে আমি ভালো করে ভেজে নিব লাল লাল করে। ভাজা হয়ে গেলে এখন আমি উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে দিয়ে এখানে দিয়ে দিব 3টা লাল মরিচ বা শুকনো মরিচ। আমি শুকনো মরিচটাকে মচমচা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি উঠিয়ে সাইডে রেখে দিব। দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। মিডিয়াম আছে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে তুলে নিয়ে আমি এখানে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লাল মরিচ, দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুনগুলা, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি 3টা কাঁচা মরিচ। আপনারা চাইলে গ্রাইন্ডার জারে করতে পারেন বা পাটায় বেটে করতে পারেন। আমি গ্রাইন্ডার জারে করে নিয়েছি। আমি 2-3 বার ঘুরিয়ে নিয়েছি। 2-3 বার ঘোরালে দেখবেন এরকম একটু ম্যাশ ম্যাশ হয়ে আসবে। তখন এখানে দিয়ে দিব বরবটিগুলা। বরবটিগুলা দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিব।
দেখুন বরবটিগুলো কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিব। চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আমি তেলটাকে গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি মরিচ। আমি কাঁচা যে লাল মরিচটা আছে না, ওইটা নিয়েছি। আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, কিন্তু আমি এটা দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এখানে যে বাটা মশলা আছে না, ওইটা দিয়ে দিব। বরবটি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সবগুলো উপকরণ ব্লেন্ড এখানে দিয়ে তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এর আগে কিন্তু লবণ ইউজ করি নাই, আমি এখানেই লবণ দিয়ে তারপরে মিশিয়ে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন যে ভর্তাটা আর কড়াই গায়ে লেগে থাকছে না, উঠে উঠে আসছে, তখন বুঝবেন যে আপনার ভর্তাটা সম্পূর্ণ হয়ে গেছে। তখন আপনারা উঠিয়ে নেবেন ভর্তাটা। আমি ভর্তাটা উঠিয়ে এখন সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আপনারা অবশ্য বাসায় একবার হলে ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি আমার চ্যানেল নিউ হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে